সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি পনির কারির একটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি একা খাওয়ার মতনই পনির ছিল, বাট আমি আর আমার মা দুজনে মিলে খাবো। তো সেই উপলক্ষে আমি একটুখানি পনিরের সাথে আলু অ্যাড করেছিলাম। এটা বেসিক্যালি সাদা রঙের দেখতে একটা পনির আইটেম। তো আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, কারণ সাদা তেল একটু কম ছিল, যার জন্য। তো পনিরগুলো এখানে সর্ষের তেলে ভালো করে ভেজে নেব। মোটামুটি এক একটা পিঠ একটু লালচে হয়ে গেলে দেখতে ভালো লাগবে। তো সেই করে নিয়ে সেটাকে তুলে রাখবো। নুন ছাড়াই এমনি ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর আমি ততক্ষণে আদাটা কুড়ে নেব এবং কুড়ে নেওয়ার পর ভেজে নেওয়া পনিরটাকে তুলে রেখে দেবো। এরপর আলুগুলো ডুমো ডুমো করে রাখা আলুগুলোকে সর্ষের তেলে ভালো করে ভেজে নেবো একটুখানি নুন দিয়ে। কোনো রকম হলুদ ইউজ করবো না। তো এবার আমি ভালো করে লালচে করেই ভেজে নিচ্ছি, কিন্তু যেহেতু হলুদ নেই, তো মানে হলুদ দেওয়া হয়নি, তো সেই সাদাটিভাবে। এরপর আমি কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। এরপর এতে আমি আদা কুড়োনো সেটুখানি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে, যেহেতু পনিরের তরকারি, তাতে অল্প পরিমাণেই আদা দিলাম, বেশি দিলে বাজে লাগবে। এখানে আমি ধনে আর জিরে গুঁড়ো একটুখানি মিক্সড করে দিলাম। মিক্সড করে দিয়ে একটুখানি নেড়ে নেবো তেলে। তেলে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে যাতে তেতো না হয়ে যায় আদাটা, সেই জন্য অল্প একটু জল ইউজ করেছি, অল্প মানে এক ফোঁটা। এরপর আমি এর মধ্যে আলুগুলো অ্যাড করেছি। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নেবো। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পর আমার কাজু, পোস্ত, চারমগজ বাটা, সেই বাটাটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার যেহেতু আমাদের বাটাটা বিকেল বিকেল বা বেটে রেখে দিয়েছিলো, তো সেই জন্য ওটা একটু ড্রাই হয়ে গেছিলো, তাতে অল্প পরিমাণে একটু জল ইউজ করে আমি সেটাকে মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। তোমরা পরে গ্রেভিটা দেখলে বুঝতে পারবে। এখানে শুকনো মনে হচ্ছে যে অসুবিধা, কিন্তু একটুখানি জল ইউজ করলে কোনো প্রবলেম নেই। আর চারমগজ দিলে দেখবে গায়ে খুব ছিটকে আসে, তো এটা একটু বি কেয়ারফুল, ভালোভাবে দেখো। এবার ভালো করে আমি এখানে আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। ওই মশলাটাকে কষিয়ে নিয়ে দেখছো, বুঝতেই পারছো যে হোয়াইট কালারের, যেহেতু সর্ষের তেলটা ইউজ করেছি বলে আলুটার এটা একটু পনিরটা মনে হচ্ছিলো যে যেন হলুদ হলুদ দেওয়া, বাট কোনো হলুদ দেওয়া নেই। এবার আমি এখানে জল দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেবো, যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবং তারপরে পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করব যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। এখানে যদি আমি শুধু এখানে আমি নুন দিলাম, আর এখানে আমি চিনির জায়গায় বাতাসা ইউজ করেছি, একটা গোটা বাতাসা। এবার দিয়ে এবার ভালোভাবে আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশিক্ষণ ধরে ফোটাতে হবে।